আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদক্ষেপে হতাশ বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চেয়েছিলাম, কিন্তু সরকার সেটি করেনি। সরকার নিরপেক্ষভাবে নির্বাচন দিতে ব্যর্থ হবে। এরপর জানাবো, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ চলে আসতে পারে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আশঙ্কা প্রকাশ করেছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য দেশি বিদেশি দুই দিক থেকেই বড় শক্তি সক্রিয় হতে পারে। এদিকে একবিংশ শতাব্দীতে হাসিনা চেয়ে বড় খুনি আর কেউ নেই। একবিংশ শতাব্দীতে স্বৈরাচার শেখ হাসিনা চেয়ে আর বড় খুনি কেউ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। শফিকুল আলম জানিয়েছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ করেনি। জানাবো, হাসিনা জয় পুতুলের দুর্নীতির তিন মামলায় আরও আটজনের সাক্ষ্য গ্রহণ। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা পৃথক তিনটি মামলায় সাক্ষ্য দিয়েছে আরও আটজন। এবং সর্বশেষ জানাবো, এক লাফে স্বর্ণের ভরিতে আবারও বাড়ল আট হাজার নয়শো টাকা। টানা চার দফা পতনের পর ফের দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে Bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে আট হাজার নয়শো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লক্ষ দুই হাজার সাতশো নয় টাকা নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদক্ষেপে হতাশ বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চেয়েছি। তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে তাদের সমস্ত কর্মকাণ্ড জাতির যেন আশ্বস্ত থাকতে পারে সেটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু সরকার তাদের বিভিন্ন পদক্ষেপে আজকে আমরা হতাশা ব্যক্ত করছি। আজ গুলশানে হোটেল লেকশোতে রাউন্ড টেবিল অনুষ্ঠানে সব কথা বলেন সালাউদ্দিন। সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সুপারিশ প্রদান করা হয়েছে। আমরা কিছু সত্য আবিষ্কার করতে পেরেছি। এতদিন আমরা মনে করতাম জাতীয় ঐক্যমত কমিশনের ভূমিকায় যারা রয়েছে তারা হয়তো দেশের জনগণকে সঙ্গে নিয়ে একটি নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করছে, কিন্তু তারা যে কাজ করেছে তারা জাতির মধ্যে আরও অনৈক্য তৈরি করেছে। এই অনৈক্য তৈরি থেকে আরও জাতির মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি আরও বলেছেন, আমরা নতুন যে Bangladesh গড়তে চাই সেই Bangladesh গড়ার জন্য আমরা নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, দয়া করে আপনি এসব বিষয়গুলো গুরুত্বের সহকারে দেখুন, যাতে করে আমরা নতুন Bangladesh সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে পারি, নতুন Bangladesh গঠন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আরও বলেছেন, আমরা চাই নতুনভাবে রাষ্ট্র সুন্দর মতো গড়ে উঠুক। নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ চলে আসতে পারে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, এবারের নির্বাচন বানচাল করার জন্য শুধু দেশের অভ্যন্তর থেকে নয়, বরং বাইরে থেকেও নানারূপ সমস্যা তৈরি হতে পারে। তাই এবারের নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর করার জন্য আমরা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন, এবারের নির্বাচনের সময় শুধু অভ্যন্তর থেকে নয়, বরং বাইরে থেকেও আবার আক্রমণ হতে পারে। তাই যে কোনো ধরনের পরিস্থিতি আমাদের মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর পিছু ফিরে দেখার কোনো সময় নেই বলে জানিয়েছেন তিনি। তাই তিনি আরও জানান, নতুন Bangladesh গড়ার জন্য আমরা নানাভাবে চেষ্টা করছি, সরকার সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবারের নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য। তাই সবাই মিলেমিশে একসঙ্গে থাকছি, নতুন Bangladesh গড়ে তোলা হচ্ছে। কেউ যেন তার জায়গা থেকে কোনো কিছু খারাপ পর্যায়ে নিয়ে যেতে না পারে সেজন্য কাজ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি দ্রুততম সময়ের মধ্যে যে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সে অনুযায়ী নির্বাচন দিয়ে দিন। আশা করছি Bangladesh এর প্রতিটি মানুষ আপনার পাশে থাকবে।
একবিংশ শতাব্দীতে হাসিনার চেয়ে বড় খুনি আর কেউ নেই। একবিংশ শতাব্দীতে স্বৈরাচার শেখ হাসিনার চেয়ে বড় খুনি আর কেউ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একটি সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। শফিকুল আলম জানান, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে আর বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ করেনি। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the independent এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স ও এএফপিকে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে। বিষয়ে সরকারের অবস্থান কি, সাংবাদিকদের এমন প্রশ্নে প্রেস সচিব বলেছেন, শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন, আর সাক্ষাৎকারটি তারা এখনও পড়েননি, পড়ার পরে এ বিষয়ে মন্তব্য করবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ইন্টারভিউ যারা করেছে তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা স্মরণ করে দিয়েছেন শফিকুল আলম। তিনি বলেছেন, ইন্টারভিউ করেছেন ভালো কথা, কিন্তু শেখ হাসিনা যেভাবে মানুষ হত্যা করেছে, খুন গুম করেছে, এই বিষয়টিকে আপনাদের ভুলে গেলে চলবে না বলে মন্তব্য করেছেন তিনি। তাই সবার উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, আপনারা শুধু শেখ হাসিনার বর্তমান বা অতীতের কর্মকাণ্ড নয়, বরং তার জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনার নির্দেশে অসংখ্য মানুষকে হত্যা, গুম, খুন করা হয়েছিল, সেই বিষয়টি কি সবার সামনে তুলে আনতে হবে। হাসিনা জয় পুতুলের দুর্নীতির তিন মামলায় আরও আটজনের সাক্ষ্য গ্রহণ। মামলাটিতে সাক্ষ্য দিয়েছেন তিনজন। তারা হলেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন, মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জহিরুল ইসলাম খান। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পের তিরিশ কাঠা সরকারি জমি বরাদ্দ নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা পৃথক মামলায় সাক্ষ্য দিয়েছে মোট আটজন। আরও আটজনকে আজ নতুন করে এসব বিষয় নিয়ে সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং এ বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বলা হচ্ছে, এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই বিষয়টির আহ্বান করা হয়েছে, যাতে করে শেখ হাসিনা এবং তার ছেলে মেয়ের যারা bangladesh থেকে প্রচুর পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে তাদের যেন বড় ধরনের শাস্তির আওতায় নিয়ে আসা হয়। এ ব্যাপারে ইতিমধ্যেই কথা হয়েছে এবং সেই ব্যবস্থার দিকেই তারা এগিয়ে যাচ্ছে।